বড়গুলা পারবে, লালগুলা।
হুম, দেখা
কোনটা পারবে আগে?
এটা।
এটা আগে পারবে।
হুম,
হুম।
আম কিভাবে হারভেস্ট করতে হয় দেখাচ্ছি। এই যে নিয়ে আসো, এটা নিয়ে আসো। এখানে ভেঙে দিতে হবে ডালটা, এটা মানে আম যেখান থেকে ধরে এই এই, তাহলে এখান থেকে আবার নতুন কুশি বাড়াবে। এটা একটা,
হুম।
এটাও লাল হয়েছে, এই লালগুলাই শুধু পারবো আমরা। দুইটা হয়ে গেছে অলরেডি। আর একটা
আর তিনটা,
এই যে এটাও পেরে ফেলবো আমরা, এটাও লাল হয়েছে। এটা হ্যাঁ পাখা, এটাও লাল আম, এটাও পেরে নেব। আর একটা,
চারটা হয়েছে।
হ্যাঁ আর একটা পারলাম।
আরো কয়টা লাগবে? আর দুটা পারবে।
আচ্ছা, ওটা ভেঙেছেই না। হুম
কয়টা পারলো? আর একটা, ছয়টা হয়নি তো?
হুম পাঁচটা আছে।
হ্যাঁ,
বড় কোনটি আমার আবার এই দুটা করাই তো ভালো ছিল।
হয়, ওইটাই আমি বলতেছিলাম, আমি যে ওইটাও লাল লাল হতে লাগছে।
এটা এটা না এটা, হ্যাঁ ওই থোকার থেকে একটা, থোকার থেকে একটা পেরে এসো।
ও নাহলে ওখান থেকে এটা ছিললে হয়।
দেখো যে এই তিনটার মধ্যে থেকে যেটা প্র্যাকটিসে সেটা পারবো। এটাই মনে হয় একটু বেশি লাল হয়েছে। বাস
কয়টা হলো?
ছয়টা। এখন অসময়ে আম, বর্ষার সময় এখন।
হ্যাঁ, দেখা।
হুম।